শীতের মৌসুম আসলেই আমাদের দেশের বিভিন্ন জায়গায় দেখি আমরা ব্যাডমিন্টন খেলার একটা প্রতিযোগিতা বা একটা মহড়া শুরু হয়ে যায়। তো ব্যাডমিন্টন খেলা শারীরিক কসরতের উদ্দেশ্যে, ব্যায়ামের উদ্দেশ্যে খারাপ কিছু না, সেখানে অর্থের লেনদেন সচরাচর হয় না মহল্লাগুলোতে যে মানুষ খেলে। মুশকিল হলো এই ব্যাডমিন্টন খেলতে গিয়ে যে লাইটের দরকার হয় রাতে, সে লাইট বা সে কারেন্ট বিদ্যুৎ সাধারণত নেওয়া হয় কোত্থেকে? বিদ্যুতের মেইন লাইন থেকে সরাসরি তার দিয়ে টেনে নেওয়া হয় এবং মনে করা হয় আমরা এক দুই মাস তিন মাসই তো খেলবো, এক দুই ঘন্টাই তো দু চারটা লাইট জ্বালাবো, তো এটাতে অসুবিধার কি আছে? তো এখন যুবকরা বা যে কোনো বয়সের লোকেরা এরকম মেইন লাইন থেকে যদি বিদ্যুৎ টেনে নিয়ে ব্যাডমিন্টন খেলেন, এটা জায়েজ আছে কি না, এটা একজনে জানতে চেয়েছেন। এর প্রশ্নের উত্তরে বলবো যে এটা শুধু নাজায়েজ আর হারামই না, এটা এত জঘন্য হারাম যে এটার জন্য কিয়ামতের ময়দানে অনেক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হবে। কারণ বিদ্যুৎ এটা জাতীয় সম্পদ, জাতীয় সম্পদ চুরি করা, অবশ্য এটা চুরি না, এটা তো ডাকাতি। তো চুরি করা হোক আর ডাকাতি করা হোক, ব্যক্তির সম্পদ চুরি করলে একজন ব্যক্তির কাছে আপনার দায় থাকলো, দেনা থাকলো, কিয়ামতের দিন আপনি একজন ব্যক্তির সঙ্গে আপনার দেনাপানা চুকায় নিলে আপনি মুক্ত হয়ে গেলেন। কিন্তু জাতীয় সম্পদ যদি আপনি চুরি করেন, তাহলে এটার জন্য গোটা জাতির কাছে আপনার দায় থাকলো কি থাকলো না? কত ভয়াবহ বিষয়। এই জন্য সরকারি কোনো সম্পদ, রাষ্ট্রের কোনো সম্পদ, যে কোনো সম্পদ, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করা আর ব্যক্তির সম্পদ আত্মসাৎ করা আসমান জমিন পার্থক্য। কারণ ব্যক্তির সম্পদ আত্মসাৎ করলেন, কোনো কালে ব্যক্তির মনে চাইল মাফ করে দিল যে আমার কাছ থেকে যে যা পাবে আমি সবাইকে মাফ করে দিলাম, এটা হতে পারে। কিন্তু জাতির সম্পদ, রাষ্ট্রের সম্পদ যদি কেউ আত্মসাৎ করে, অন্যায়ভাবে ভক্ষণ করে, অন্যায়ভাবে ব্যবহার করে, চুরি করে, তাহলে সেক্ষেত্রে গোটা জাতি একযোগে মাফ করবে, এটা সম্ভব কোনোদিন? কোনোদিনই হবে না। তাহলে গোটা জাতির দায় থাকবে। কিয়ামতের ময়দানে কত লক্ষ কোটি মানুষ আপনার বিরুদ্ধে বিবাদী হয়ে আল্লাহর কাছে বাদী হয়ে দাঁড়াবে, আল্লাহর কাছে আপনি আসামি হয়ে দাঁড়াবেন। অতএব ব্যাডমিন্টন খেলেন ভালো কথা, আশেপাশে কোনো বাসা বাড়ি থেকে কানেকশন নেন, তাদের সাথে কথা বলেন, প্রয়োজনে কিছু পেমেন্ট করেন, অথবা ফ্রি যদি পেয়ে যান ভালো কথা, কাউকে হাতে পায়ে ধরে আঙ্কেল, চাচা, ভাই বলে তার কাছ থেকে কানেকশনটা নেন। কিন্তু মেইন লাইন থেকে কানেকশন নিয়ে ব্যাডমিন্টন খেলে নিজের আখেরাত ধ্বংস করতে যাবেন না। এদিকে আপনার বডি বিল্ডিং হবে, ওদিকে আপনার বডি জাহান্নামের জ্বালানি হওয়ার ব্যবস্থাও তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব বিষয়ে আল্লাহর ভয় লালন করার তৌফিক দান করুন।